এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। গোপন সূত্রে খবর পেয়ে সিতাইয়ের সাগরদিঘি ব্রিজ থেকে এক ব্যক্তিকে আটক করে পুলিশ। তার থেকে উদ্ধার হয় 1500 অবৈধ ইয়াবা ট্যাবলেট। পুলিশ তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে। সচেতনতার প্রচার চালালো প্রশাসনিক কর্তারা। একই সাথে প্লাস্টিক ব্যবহারের উপরে নিষেধাজ্ঞা জারি করা হলো। বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে বর্ণ পরিচয় বেদি হলো আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে, পাশাপাশি হলো শ্রদ্ধার্ঘ্য নিবেদন। সিতাইয়ের আদাবাড়ি অঞ্চল থেকে সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে এলেন বেশ কয়েকজন। যাদের উদ্দেশ্য কলকাতায় ঘুরে বেড়ানো, নেত্রীর বার্তা শোনা নয়, তারা কলকাতায় ছাত্র পরিষদের কর্মসূচিতে যাবেন না, বললেন তৃণমূলের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য।